আইসিডিএস কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, বিষক্রিয়া আতঙ্কে হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন শিশু সহ মোট ৯ জন। আইসিডিএস এ রান্না করা খাবারে ফের মিলল টিকটিকি। ঘটনা বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্রের। খাবারে টিকটিকি নজরে আসতেই তৎপর হয় আইসিডিএস কেন্দ্রের কর্মীরা। বিষক্রিয়ার আশঙ্কায় এই আইসিডিএস কেন্দ্রের কয়েকজন শিশু সহ ৯ জন উপভোক্তাকে নিয়ে যাওয়া হয় রায়পুর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্র থেকে শিশু, প্রসূতি ও গর্ভবতী মিলিয়ে মোট ৫৫ জন প্রতিদিন রান্না করা খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে গিয়ে খায়। অন্যান্য দিনের মতো আজও স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শেডে রান্না বান্নার পর উপভোক্তাদের রান্না করা খিচুড়ি দেওয়া হয়। সেই খাবার বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক মহিলার নজরে আসে থালার খিচুড়ির মধ্যে একটি ছোট্ট টিকটিকির বাচ্চা মৃত অবস্থায় রয়েছে। বিষয়টি নজরে আসতেই ওই মহিলা তড়িঘড়ি বিষয়টি জানান আইসিডিএস কর্মীদের। আইসিডিএস কর্মী দাবি, ফোন পেতেই সমস্ত উপভোক্তাকে ফোন করে ওই খাবার খেতে নিষেধ করা হয়, কিন্তু ততক্ষণে কয়েকজন শিশুসহ মোট ৯ জন উপভোক্তা ও পরিবারের লোক ওই খাবার খেয়ে নেওয়ায় বিষক্রিয়ার আশঙ্কা তড়িঘড়ি তাদের রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ৯ জনের মধ্যে কারোরই তেমন শারীরিক সমস্যা দেখা না গেলেও আপাতত ২৪ ঘন্টা সেখানেই তাদের পর্যবেক্ষণে রাখা হবে বলে হাসপাতালের তরফে জানানো হয়েছে। আইসিডিএস কর্মী ও সহায়িকার দাবি, ওই টিকটিকি রান্না করার সময় খিচুড়িতে পড়ে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা রয়েছে, তেমনই রান্না করা খাবার বাড়িতে নিয়ে যাওয়ার পরেও তাতে টিকটিকি পড়ে থাকতে পারে। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে হবে বলে জানিয়েছে প্রশাসন।
ঘটনাটা হয়েছিল, খিচুড়ি রান্না হয়েছিল, দিয়ে ওই যে রাঁধুনি সে এখন আপনার দিয়ে রান্না টান্না করে দিয়ে জাকা দেয় না আর কি, জাকা না দিয়ে চলে গেছিলো অন্য ওই ছাগল গরু বাগালি এরকম করতে, দিয়ে আসে ওইটা আবার বিলায় ওই রান্নাটা, সেইটা ছেলেরা খেয়ে দিয়ে অসুস্থ হয়, দিয়ে সেটাকে পরে গ্রামের লোকের তৎপরতায়, থানা প্রশাসনের তৎপরতায় সেটাকে আপনার রায়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, সেখানে সেগুলো চিকিৎসাধীন আছে আর কি। এই।
ঠিক আপনার খিচুড়ি খেয়েছিলেন?
দুজন তো। হ্যাঁ,
আপনার কে আছে ওই সেন্টারে?
সেন্টারে ওই লাতে লাতিনে আছে,
দিয়ে কী ছিল খিচুড়িতে?
ওই যে টিকটিকি বাচ্চা।
টিকটিকি বাচ্চা ছিল।
হ্যাঁ,
দিয়ে শরীরে অসুস্থ হয়নি?
না এখন তো আমি খাইছি, কিছু তো বোঝা যাচ্ছে না, একটু মাথা ধরেছে আর কি।
ডাক্তারবাবু কী বললেন?
ওই 24 ঘন্টা বলছে থাকো, 24 ঘন্টা থাকো, কীরকম কী হয় না হয় সেটা।
কতজন আছে বাচ্চা? বাচ্চা আছে ওখানে?
কোথায়?
ওই আইসিডিএস সেন্টারে বাচ্চারা আছে?
হ্যাঁ, অনেকজন। ওই যে দিদিমণি, ওই তো আসিছে দিদিমণি।
আর কত
আর এমনি কিছু হয়নি, খাবার খিচুড়ি যেমন খাওয়া হয় সেরকমই খাওয়া হচ্ছিলো। তারপরে হচ্ছে এনে গরম তো, তাহলে ঠান্ডা করতে দিয়েছিলাম থালায়, আর আলুর নিচে ছিল দেখিনি, এক সাইড থেকে খাচ্ছিলাম। যখন আলুটা তুলেছি তখন দেখলাম টিকটিকির বাচ্চাটা।
কত বড়?
বড় ওটা বড় বটে, এতটা বটে।
দিদি, আপনি রান্না করেন?
হ্যাঁ।
আপনি কি রান্না তো বলছে টিকটিকি বেরিয়েছে, মানে কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছে বলতে, এই খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না।
বাড়ি
দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি।
আপনাদের এমনি আইসিডিএস সেন্টার পাকা বাড়ি?
পাকা বাড়ি মানে কি, ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে,
এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়?
পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সে চালার মধ্যে যদি বাই চান্স মানে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে, আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
রান্না হয়। কতজন ভর্তি আছে এখন?
এই ৯ জন।
9 জন ভর্তি আছে।
হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম, বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস। আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর কি নাম আপনার?
আমার নাম রেবতী ডাঙ্গর।
রেবতী?
রেবতী ডাঙ্গর স্যার, আমি রান্না করি।
রেবতী ডাঙ্গর, বাড়ি রামদি।
হ্যাঁ, বাড়ি দামদি।
ঘটনাটা হয়েছিল যে খাবার তো খিচুড়ি সবাই প্রত্যেক দিনই দেওয়া হয়, তো প্রত্যেকদিন ওরা বাড়িতে এখানে স্কুলের সেন্টারে বসে কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে সেটা বলতে পারছি না, তো বাড়িতে খেতে খেতে টিকটিকিটা ছোটো একটা বাচ্চা মতো টিকটিকি পেয়েছে।
বাচ্চা আমি নিজে দেখে
তার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে যে দিদিমণি এরকম খিচুড়িতে টিকটিকি বাচ্চা পাওয়া গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে খিচুড়িটা কেউ খাবে না আজকে, ওখানে টিকটিকি পাওয়া গেছে, এই রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না। তাহলে সবাইকে খেতে বারণ করেছি, কিন্তু ওই যে কজন 9 জন খেয়েছিল তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে এসেছি।
কতজন ভর্তি আছে এখন?
9 জন।
9 জন ভর্তি আছে।
হ্যাঁ, বাচ্চা মা সহ 9 জন।
এমনি শারীরিক অসুস্থতা কিছু?
না, শারীরিক অসুস্থতার কারণেই।
তো তাহলে কি আতঙ্কে নিয়ে এসেছেন?
হ্যাঁ,
যে কি বলেছেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলেছেন যে ভয়ের কিছু নেই, এখন তো এটা তো বিষাক্ত জিনিস, তাহলে অবজারভেশনে 24 ঘন্টা রাখা দরকার, তার জন্য।
কতজন আছে উপভোক্তা আপনার?
উপভোক্তা 55 জন, প্রসূতি মা 6 জন,
প্রসূতি মা 6 জন, বাকি বাচ্চা?
প্রেগনেন্ট মা 6 জন, প্রসূতি মা 2 জন।
আপনার নাম?
শুভাকাঙ্ক্ষী মণ্ডল।
শুভা?
শুভাকাঙ্ক্ষী মণ্ডল।
শুভাকাঙ্ক্ষী।